হ্যালো গাইস, সবাই ভালো আছেন তো? আজকে আমি রিভিউ করব সুরিন্দম ফিল্মস প্রোডাকশন হাউস থেকে দেবদার খাদান মুভি, যিশু যিশু সেনগুপ্তের একটা ওই গায়ে ঢাক ঢাক নিয়ে একটা বিজিএম পোস্টার বেরিয়েছে, সেটা নিয়ে রিভিউ করব। পোস্টারটা আমার ভিডিওটা দারুণ লাগলো, একটা শর্ট ভিডিও, সামান্য short video Surindam films production থেকে। মুভির নাম খাদান। মুভিটি দু হাজার চব্বিশে আসার আসবে। আর মুভিটি অভিনয় করেছে যিশু সেনগুপ্ত, দেবদা, মানে আমাদের সুপারস্টার দেব প্লাস যিশু সেনগুপ্ত ভিলেনের লুকে দেখা যাবে। ওদিকে বলতে গেলে আমাদের ওই শাকিব খানের প্রিয়তমা বইয়ের নায়িকারে দেখা যাবে এই বইয়ে। আর মুভিটি সুরিন্দম ফিল্মস প্রোডাকশন থেকে রিলিজ করছে মুভিটি, মানে দেব এন্টারটেনমেন্ট সুরিন্দম ফিল্মস প্রোডাকশন থেকে। আর মুভিটি ছেড়েছে আজ আজকে জানুয়ারির আঠাশ তারিখ, মানে আটান্ন আঠেরো তারিখ, জানুয়ারির আঠেরো তারিখ রিলিজ করেছে, মানে আজকে ছেড়ে ছাড়লো। এক কথা অসাধারণ হয়েছে, দারুণ করেছে, মানে ফাটিয়ে দিয়েছে পুরো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, নিচের বাটনে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, আর ভিডিওটি ভালো ভালো করে শেয়ার করুন, আরও বেশি বেশি করে জানুন। আর কি আর আপডেট, আরও ভালো ভালো ভিডিও আপলোড পেতে গেলে আমার নিচে বেল বাটনে ক্লিক করে দিন।